চায়নাতে আসলে আপনি 5টি প্রবলেমে আপনি অবশ্যই পড়বেন, কিন্তু এই 5টা প্রবলেম আপনি কিভাবে সলিউশন করবেন তারই মূলত জন্য বিস্তারিত আমি আজকে জানাইতে যেতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Probashi kallyan tv-তে আপনি আরও একবার স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি গুয়াংজু সিটিতে, অর্থাৎ ক্যান্টন যে টাওয়ার, গুয়াংজুর সবচেয়ে বিখ্যাত জায়গা, এই জায়গাটাতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে চায়নাতে আসলে নর্মালি একেবারে স্বাভাবিকভাবেই যে 5টি সমস্যার যে আপনারা সম্মুখীন হবেন, তো সেই সমস্যাগুলো কি তার বিস্তারিত আলোচনা শুরু করি।
তো প্রথমে হচ্ছে আপনি চায়না যদি আসেন, প্রথমে তো আপনার প্রবলেম হচ্ছে সিম। সিম তো আপনাকে অবশ্যই নিতে হবে। তো সিমটা আপনি যখন নেবেন তো ওদেরকে পাসপোর্ট দিবেন, ওরা আপনার ভিপিএন ইনস্টল করে আপনার সিমটা রেডি করে দেবে এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টে ওরা অনেক লয়াল, অনেক হেল্পফুল। আমি যদিও ভাষাগত সমস্যায় পড়ছি, কিন্তু বিশ্বের যতগুলো দেশ বেড়াইছি এইরকম হেল্পফুল কোনো কান্ট্রিতে আমি এয়ারপোর্টে পুলিশ, এয়ারপোর্টে যারা কাজ করে ওরা আমি কাউকে পাইনি এরকম। আমাকে অনেক হেল্প করছে, পাসপোর্ট দিছি, ভিপিএন পর্যন্ত আমাকে ইনস্টল করে দিছে, ঠিক আছে, ইন্টারনেট অ্যাক্টিভ করে দিছে। তো এটা আমার জন্য খুবই ভালো লাগছে। আর কথা বলার জন্য আপনি আসলে তো কথা বলতেই হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কথা বলা। কথা বলতে হলে আপনাকে অবশ্যই যে দেশ থেকে আসেন ওখান থেকে একটা ভয়েস চেঞ্জার সফটওয়্যার ইনস্টল করে নিয়ে আসবেন। তাতে কি হবে, আপনি আপনার যে সমস্যাগুলো বাংলা লিখতেও পারেন, বাংলা বলতেও পারেন, ওটা চাইনিজ হয়ে রূপান্তরিত হয়। তো গেল হলো 2 নম্বর সমস্যা। 3 নম্বর সমস্যা হচ্ছে খাবার। খাবার তো আপনাকে খাইতেই হবে এই দেশে থাকতে হলে। তো খাবার আপনি কিভাবে কোন খাবার খাবেন চেষ্টা করবেন চাইনিজ যেই কোনো রেস্টুরেন্টে আপনি খাবার খাইতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে খাইতে হবে সবজি, ভেজিটেবলস, সর্বোচ্চ মাছ আর হচ্ছে ভাত। সব জায়গায় পাওয়া যায় এগুলা সাধারণ অর্থেই।
খাবারগুলো হচ্ছে যে আপনি কোথায় কোন এরিয়াতে খাচ্ছেন তার উপরে ভ্যারি হয় খাবার। নর্মালি আমি যে খাবারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো অনেক সময় 12 ইয়েন থেকে শুরু করে 20 ইয়েন পর্যন্ত, 30 ইয়েন পর্যন্ত ভ্যারি হয়।
বাঙালি খাবার আপনারা জানেন বিশ্বে যেখানে গেছি আগুন বরাবর দাম। যদিও আমিও বাঙালি খাবার খাইছি, সেটা হচ্ছে 35 থেকে 50-60 ইয়েন এককের জন্য আপনার বাঙালি খাবার পড়ে। তো বাদ বাকি কলা, ফল, ফ্রুটস যেগুলো নর্মাল ব্রেড, এগুলো দিয়ে আপনি নাস্তা করতে পারেন। এখন 4 নাম্বার সমস্যা, চলাফেরার জন্য মেট্রো। তো মেট্রোতে আপনি অবশ্যই চলাফেরা করবেন, কিন্তু আমি প্রথমে 2 দিন কয়েন কিনছি, একবার গেছি ওইটা শেষ, 8 টাকা, 8 ইয়েন, 5 ইয়েন এরকম। কিন্তু আপনি যদি এরকম একটা কার্ড নেন, কার্ড নিলে হবে কি একদিন 24 ঘন্টায় যতবার ইচ্ছা ততবার আপনি লোড আনলোড করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা আমার কাছে এটাই ভালো লাগছে। তাছাড়া আপনার হ্যাসেল ফ্রি, ঠিক আছে? তো ট্যাক্সিতেও চলতে পারেন, আমি ট্যাক্সিতেও ঘুরছি। ট্যাক্সিতে 12 দেরহাম, সরি 12 ইয়ান, 15 ইয়ান, 20 ইয়ান এরকম আসে 4-5 কিলোমিটারের মধ্যে। এই গেল হলো চলাফেরার জন্য সমস্যা। 5 নাম্বারে মোস্ট ইম্পর্টেন্ট যেটা hotel, most important, listen very carefully. Hotel আপনি যে এয়ারপোর্টে চায়নাতে বা যে দেশেই যান, যে এয়ারপোর্টে নামবেন সবসময় চেষ্টা করবেন বিহাইন্ড অফ এয়ারপোর্ট, এয়ারপোর্টের খুব কাছাকাছি হোটেল নেওয়ার চেষ্টা করবেন। তো এতে লাভ হবে কি, যে আপনি সার্চ করে যে কম যে চিপ যে ইয়েটা আছে ওইটাই নেন, তাতে যাওয়া আসার কিন্তু আপনি সাশ্রয় হোটেল নিলেন অনেক দূরে। যেমন আমি গতকাল গুয়াংজুতে আসার পরে আমি ওইখান থেকে একটা হোটেল বুকিং দিয়ে আসলাম, তো এখানে আসার পর দেখলাম আমি ওটা 26 কিলোমিটার দূরে। তো আমি ক্যালকুলেশন করে দেখলাম যে আমি যদি 26 কিলোমিটার দূরে যাই আমার ভাড়া অনেক বেশি হয়ে যাবে, অতএব আমি ওইটা ক্যান্সেল করে দিছি, দিয়ে কাছে পিছে ওই দিন 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে হোটেল বুকিং দিছি। তো ওই হোটেলে আমি উঠছি। কিন্তু হোটেলের একটা প্রবলেম আছে, হোটেল আপনি যেই হোটেলেই বুকিং দেন সেটা খুঁজতে খুব ঝামেলা, কারণ ইংলিশ তো লেখা নাই, আর অবশ্যই আপনি চাইনিজে ইয়া করতে হবে। সেক্ষেত্রে ওই আমি যে হোটেলে থাকবো ওই হোটেলের নিচে দাঁড়ায় আছি, ওই হোটেলে আমি প্রায় 1 ঘন্টা চায়ের মধ্যে ঘুরছি, পাইতেছি না। পরে লাস্টে এক চাইনিজে আমার কাছে কয় যে তোর হোটেল, হোটেলের সামনাসামনি মুখোমুখি থেকে। হ্যাঁ, তো মানে ওই চাইনিজের সাথে আশেপাশে ওদের ফোন ধরাই দিছি যে কথা কও, দেখ লোকেশন, তাও ঠিক পায় না। It's a big problem. এই জন্য চেষ্টা করবেন যে হোটেলে উঠবেন ওই হোটেলেই থাকার জন্য। আপনি হোটেল চেঞ্জ করলেই সমস্যা, অন্য জায়গায় গেলেই প্রবলেম। আর চেষ্টা করবেন ওই হোটেলেই থাকার জন্য। তো এই ছিল মূলত চায়নার যে যারা প্রথম আসেন বা দ্বিতীয়ত আসেন 5টা কমন প্রবলেম।
এই ছিল আজকের 5টি যে প্রধান সমস্যা এবং সমাধান। আশা করি আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করছি। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন, আর স্পেশালি আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। সাবস্ক্রাইব করে Probashi kallyan tv-র সাথেই থাকুন, পাশেই থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।